Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা আপাতত দেখে বুঝেই গেছেন যে আমি আজকে কী রান্না করছি। তার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেলটা বসিয়ে দিলাম। তেলটা গরম হোক ততক্ষণ দেখিয়ে দিচ্ছি কি কি আজকে আমার সবজি নিয়েছি। নিয়েছি এখানে কাতলা মাছের মাথা, আর এগুলো হচ্ছে পুঁই ডাঁটা, যেগুলো একটু মোটা ডাঁটা আমি দুটুকরো করে দিয়েছি। আর সাথে নিয়েছি সবজি হিসেবে আলু, বেগুন, কুমড়ো। আর আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি আলু, বেগুন, কুমড়োই নিয়েছি। আর এখানে শাকটাও আলাদা করে কেটে সমস্ত সবজি আমি আলাদা করে ধুয়েও নিয়েছি। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো সবার প্রথমে আমি লবণ, আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ মতন হলুদ গুঁড়ো। তারপরে তেল আর তেলের মধ্যে নুন আর হলুদটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আর তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে, সে সময় মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তেলের মধ্যে নুন হলুদটা দিয়েছি, তাতে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তেলের মধ্যে হলুদ দিলে কিন্তু তরকারির কালার খুব ভালো হয়। আর আপনারা চাইলে মাছের মাথার মধ্যেই আলাদা করে নুন হলুদটা মেখে দিতে পারেন, কিন্তু মাছের মাথাটা যেহেতু কাটা টুকরো টুকরো, সেহেতু নুন হলুদটা মাখাতে খুব অসুবিধে, সেই জন্য আমি তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে মাথাগুলো দিয়ে দিলাম, আর একটুখানি তেলও ছিল, মানে মোটা মোটা যে তেলটা হয় সেটাও একটু ছিল, সেটাও দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে এবারে খুব ভালো করে উল্টে পাল্টে মাছের মাথাটাকে আমি ভেজে নেব। যেগুলো একটু বড় বড় টুকরো রয়েছে সেগুলোকে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দেবো। একটু ভাজা হওয়ার পর যদি একটুখানি এইভাবে খুন্তি দিয়ে প্রেশার দেওয়া হয় তাহলে কিন্তু এমনিই এটা আলাদা হয়ে যাবে। আর আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা মাছটা একটু লালচে করেই ভাজা খাই, সেই জন্যই মাথাটাকেও একটু লালচে করেই ভেজে নেব। না হলে কিন্তু মাছের মাথা দিয়ে তরকারিতে দিলে বা ডালে দিলে একটা বিচ্ছিরি গন্ধ আসে। আর যেহেতু আমি এখানে কোনো আদা রসুন ব্যবহার করব না, সেই জন্য মাছের মাথাটা কিন্তু লাল করে ভেজে নেব। আর আপনাদেরও যাদের যাদের গন্ধ টন্ধ লাগে সেই সমস্যা আছে, তারাও অবশ্যই এটাকে একটু ভালো করে ভেজে নেবেন। যাই হোক, মাছের মাথাটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে ফেলবো, আমি আর আলাদা করে কিন্তু কোনো তেল এখানে ব্যবহার করব না। এবারে সবার প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়। আর আলুটা একটু তেলের মধ্যে আগে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা দেওয়ার পর মিনিট দুয়েক আমি এইভাবে আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি।
দু মিনিট মতন আলুটা আলুটা নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি পুঁই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। কারণ যে কোনো ডাঁটার থেকে, যে কোনো মানে শাকের থেকে, শাক ডাঁটার থেকে কিন্তু পুঁই ডাঁটাটা একটু সেদ্ধ হতে সময় হয় নেয়, সেই জন্য আলুটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে আমি পুঁই ডাঁটাটাকেও দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার ফলে দেখুন সবজিটা কীরকম একটু জলো জলো হয়ে গেছে, আর এই যে ডাঁটাগুলো তার আলু থেকে কিন্তু বেশ একটু জলও বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় টুকরো করে কেটেছি, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি কুমড়ো আরও, যেহেতু এটা কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়ো তো আরও তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য আমি একটু কুমড়োটা বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে এবার সবজিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি এবারে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্পই দিচ্ছি, যদি লাগে পরে আবার একটু দেবো, কারণ লবণ বেশি হয়ে গেলে কিন্তু এই ডাঁটাগুলো একদম ভালো লাগে না চিবিয়ে খেতে। সেই জন্য শাক চচ্চড়ি করার সময় সবসময় লবণটা কিন্তু মেপে মেপে দেওয়া উচিত। যাই হোক, আমি লবণটা দিয়ে দিয়েছি। এবারে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানেক ঢাকাটা দেওয়ার পরে তারপরে ঢাকনাটা খুলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, কারণ এইটা কাঁচা লঙ্কা দিয়ে করলেই বেশি ভালো হয়। তবে আমি এখানে একটু মশলা ব্যবহার করব, আপনারা চাইলে করতেও পারেন, না চাইলে নাও করতে পারেন। যেহেতু মাছের মাথাটা দেবো সেহেতু আমি একটু মশলা ব্যবহার করব। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু আমার শাক সবজি কিন্তু অনেকটা আছে সেহেতু। এবারে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম হলুদটার সাথে, যতক্ষণ না হলুদটার কাঁচা গন্ধ যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিই। এবারে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। শাকটাকে দিয়ে এবার আমি একটু উল্টে পাল্টে দেব। মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু শাকটা অনেকটা মজে আসবে। মানে নিচে যে সবজিটা, সেই সবজিটা আমি এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে টেনে টেনে ওপর দিকে তুলে দেবো আর শাকটাকে নিচের দিকে ঠেলে দেবো। তাহলে কি হবে, শাকটা যখনই তাপটা পাবে শাকটা কিন্তু অনেকটাই মজে যাবে। দেখুন আমি এইভাবে উল্টো পাল্টা করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, যাতে নুন আর হলুদের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। আর কতটা মজে গেছে দেখুন, দেখেই মনে হচ্ছে শাকটা কিন্তু অনেকটা মজে নরম হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশিক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো না, যেহেতু আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, সেই জন্য দু মিনিট পরই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পাতাগুলো, পুঁই যে পাতাগুলো, পুঁই পাতাগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। আর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে আমি বেশ একটু নাড়াচাড়া করে সমস্ত সবজিটাই ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট তিনেক এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু আমরা একটু ঝাল পছন্দ করি সেই জন্য আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। তাতে কি হবে, তরকারিটা একটু দেখতেও ভালো লাগবে আর ঝালটাও হবে, সেই জন্য। আর জিরের গুঁড়োটা আমি ব্যবহার করেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক এক কাপ মতন, মানে চায়ের কাপের এক কাপ মতন জল এখানে দিয়ে দিলাম। যেহেতু মশলাটা দিয়েছি সেহেতু, আর সবজি থেকে জলটাও টেনে গেছে, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম যাতে সমস্ত সবজির সাথে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। দিয়ে খুব ভালোভাবে এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটা ঠিক এই পর্যায়ে দিতে হবে, কারণ সবজিগুলো কিন্তু প্রায় এইটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে সবজিগুলো কীরকম মজে গেছে কিন্তু। সেই সময় আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা প্রথমের দিকে দিয়ে দিলে কিন্তু বেগুনটা একদম গলে যায়, আর ওই জন্য এই সময়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু বেগুনটা নুন হলুদ দিয়ে মেখে ছাঁকা তেলে ভেজে তুলে নিয়েও বেগুনটা ব্যবহার করতে পারেন। আমি নর্মাল কাঁচা বেগুনই এইভাবে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা, আর মাছের তেল ঠেল যা যা একসাথে ভেজেছি সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এইভাবে আমি নাড়াচাড়া করে মাছের মাথাটার সাথে মিশিয়ে নেব। আর এই সময়ে মাছের মাথাটা দিয়ে দেবো, কারণ এই সবজিগুলো এখনও কিছুটা সেদ্ধ হবে, সেই জন্য এখানে আমাকে আরেকটু জলও ব্যবহার করতে হবে। আর ততক্ষণে মাছের মাথাটা খুব ভালোভাবে এর সাথে মিশে যাবে সবজির মধ্যে, খুব সুন্দরভাবে বেশ মাছের মাথাটার একটা সেন্টও কিন্তু উঠে যাবে। এবারে যেহেতু এটা শাক চচ্চড়ি, সেহেতু আমি একটুখানি চিনি দিয়ে দিলাম এক চামচ, এটা স্বাদটা ব্যালেন্স করার জন্য ঝালের সাথে, সেই জন্য দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু চিনি দেওয়ার পর এখানে কিন্তু সমস্ত সবজি থেকে একটু জলো ভাবও বেরোবে। তারপরে আমি আবার একটু জলও দেবো, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন চিনি থেকে কিন্তু অনেকটা মতনই জল বেরিয়েছে, আর আমিও একটুখানি জল দিয়ে দিয়েছি হাফ কাপ মতন, সেটা বন্ধুরা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এবারে আমি এখন কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার কারোর যদি ঝাল আরও বেশি প্রয়োজন হয় সে যাতে ডলে খেতে পারে সেই জন্য। আর চিড়ে দিইনি, গোটাই দিয়ে দিয়েছি। এবার খুব উল্টোপাল্টাভাবে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই কাতলা macher matha diye pui shak chorchori রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে আবার এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে ডাঁটাগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে, সমস্ত ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর সবজি তো সেদ্ধ হয়েই গেছে। আর এই চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম চচ্চড়ি খেতে। আপনাদের কার কেরম লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন আপনারা সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার এই ভিডিওটা কত দূর পর্যন্ত পৌঁছচ্ছে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একদম এটা মাখো মাখো হয়ে গেছে। এবারে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। এতে আর কোনো জল ঢালো নেই, কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর করলাম না গরম মশলা, যেহেতু আমি মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, সেহেতু আর আমি কোনো মশলা ব্যবহার করলাম না। এবার গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম দু মিনিট, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন গরম ভাতের সাথে এর স্বাদ কিন্তু অসাধারণ। আর শাকের রাজা তো পুঁই আপনারা সবাই জানেন, তাতে যদি আবার কাতলা মাছের মাথা পড়ে তো তার স্বাদ তো দ্বিগুণ হবেই। ভীষণই সুন্দর হয়েছে। আমি প্রায় মাঝে মাঝেই করি, আমার খুব ভালো লাগে। অবশ্যই কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর একদম সবজিটা খুব ভালোভাবে মজে গেছে। শাক চচ্চড়ি যদি খুব ভালোভাবে মজে যায় তাহলে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।